৯৬ সালে খালেদা জিয়াকে তীব্র আন্দোলন করে অসহযোগ আন্দোলনের মাধ্যমে তার পতন ঘটাইয়া এই তত্ত্বাবধায়ক সরকার আনা হয়েছিল না? ৯০ গণ অভ্যুত্থানের মাধ্যমে এরশাদের পতন হয়েছিল না? প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আমাদের দেশে রাজনীতি যেন এক বৃত্তের মধ্যে ঘুরপাক খাচ্ছে। যারা এক সময় বলেছিল এই দেশে একতরফা নির্বাচন হচ্ছে, আজ তারাই আরেকটি একতরফা নির্বাচনের আয়োজন করছেন, তবে ক্ষমতার কেন্দ্রে থেকে। আপনারা দেখেননি ডক্টর বদিউল আলম মজুমদার, যিনি বর্তমানে নির্বাচন কমিশন সংস্কার কমিশনের প্রধান, এবং ব্রিগেডিয়ার সাখাওয়াত হোসেন, এই যে মানুষগুলো, তাদের সাথে আরো যারা আছেন, আরো দুই নারী উপদেষ্টা আছেন দুইজন, ওনারা কিন্তু সবসময় টকশোতে গিয়ে অনেক লম্বা লম্বা কথা বলতেন, আগের সরকারের অনেক সমালোচনা করতেন। এখন তো তারা ক্ষমতায়, এখন তো দেশে গণতন্ত্র আসবে, এখন তো সুন্দর নির্বাচন হবে। আগে যারা করেছে তারা তো ভুল করেছে তাদের দৃষ্টিতে, এখন তারা যারা ক্ষমতায় বসে গেছেন তারা তো সঠিকটা করবেন, তাই না? কিন্তু তারা কি করলেন? ওনারা একটা বড় রাজনৈতিক দল আওয়ামী লীগকে এর মধ্যে নিষিদ্ধই করে দিলেন, তাদের কার্যক্রম নিষিদ্ধ, নির্বাচন কমিশন থেকে তাদের নিবন্ধন স্থগিত, খুব তড়িঘড়ি করে করে দিলেন। তার মানে কি দাঁড়ালো? এই যে যারা লম্বা লম্বা কথা বললেন, তাদের সরকারের হাতেই তো এই ঘটনাগুলো ঘটলো। ওনারা এখানে বিপ্লব দেখান, ওনারা এখানে অভ্যুত্থান দেখান, হ্যাঁ ঘটেছে তো, বাংলাদেশে বহু বিপ্লব হয়েছে, হয়নি? ৯৬ সালে খালেদা জিয়াকে তীব্র আন্দোলন করে অসহযোগ আন্দোলনের মাধ্যমে তার পতন ঘটাইয়া এই তত্ত্বাবধায়ক সরকার আনা হয়েছিল না? ৯০ গণ অভ্যুত্থানের মাধ্যমে এরশাদের পতন হয়েছিল না? এদেশে বহু অভ্যুত্থান হয়েছে, হবে, হয়, এটা আমাদের রাজনীতি জড়িত। কিন্তু আমরা তো সংশোধন হব, একটা সময় এসে আমাদের মধ্যে একটা পরিবর্তন তো আসবে, আসতে হবে। তো যাদের হাত ধরে এই পরিবর্তনটা আসবে তারাই তো নষ্টের গোড়া। এই মানুষগুলোর হাত ধরেই তো আমাদের এই পরিবর্তনটা আসতে পারতো, কিন্তু আসলো কোথায়? দেখবেন দর্শক, ২০১৪ সালে বিএনপি বলেছিল নির্বাচনের নামে প্রহসন চলছে। এখন লন্ডন বৈঠকে সেই প্রহসনের অংশ হয়ে যাচ্ছে বিএনপি। আপনারা দেখেননি যে আমাদের প্রধান উপদেষ্টা লন্ডনে তারেক জিয়ার সাথে দেখা করে নির্বাচন একটা ফর্মুলা আউট করেছেন, ভাগাভাগি করেছেন, ওই যে বানরের পিঠা ভাগের মতো, কে কোথায় থাকবে, কাকে কোথায় রাখবে, সব ওনারা সলা পরামর্শ। তাহলে নির্বাচনের দরকার কি রে ভাই? নির্বাচন ছাড়াই তো এই কাজটা আপনারা করতে পারেন, কোনো ব্যাপার। সংবিধান স্থগিত করে দেন, দিয়ে আপনারা ভাগযোগ করে বসে যান না, সমস্যা কোথায়? 2018 সালে বিএনপি অভিযোগ তুলেছিল এটা তো আগের রাতেই শেষ হয়ে গেছে। এখন আর আগের রাতেরও তো দরকার নেই, আপনারা বসে তো এমনিতেই করতে পারেন, ক্ষমতায় তো আপনারা অলরেডি ভাগাভাগি করেই আছেন। স্বাধীনতার পক্ষের সব শক্তিকে তো আউট করে দিয়েছেন, ওরা তো ঘর থেকেও বের হতে পারে না, মাথা তুলে কথা বলতে পারে না, রাজনৈতিক প্রোগ্রাম করতে পারে না, দল চালাতে পারে না। আর সেই বিএনপির সুরে তখন এই বুদ্ধিজীবীরাই, এই এনজিওরা, এই মিডিয়া হাউসগুলো কিন্তু সুর মিলিয়েছিল। গণতন্ত্রের নামে তারা বলেছিল এই সরকার অবৈধ, অগণতান্ত্রিক। তাহলে এখন আপনারা যারা এই তারা এই ক্ষমতায়, আপনারা যে সরকার তৈরি করতে যাচ্ছেন সেটা কোন গণতান্ত্রিক বলেন? কোন গণতান্ত্রিক সেটা? সেটা তো আরো মারাত্মকভাবে অগণতান্ত্রিক। কিন্তু আজ যেই বুদ্ধিজীবী সমাজ, সেই সুশীলরা নিজেরাই এখন রাষ্ট্র ক্ষমতার অংশ, তারা নিজেরাই এখন বড় ক্ষমতাধর এবং ক্ষমতায় বসে তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দিল, নিষিদ্ধ করলো, কাঠগড়ায় দাঁড়া করাচ্ছে। আওয়ামী লীগকে রাজনীতি থেকে বাদ দিতে নানা অগণতান্ত্রিক পদক্ষেপ, মামলা, নিষেধাজ্ঞা এইসব পায় তারা ওনারা শুরু করেছেন। এটা কোন গণতন্ত্র রে ভাই? বাংলাদেশে এই দেশের মানুষ কি এই নাটকগুলোই দেখতে থাকবে? এই পরিবেশে নির্বাচন কেমন হবে তা তো সহজেই অনুমান করা যায়, তাই না? একতরফা নয়, এটি একপক্ষীয় ক্ষমতা ধরে রাখার নির্বাচন। দেখেন না, ক্ষমতাসীন এবং বিরোধী ওনারা গিয়ে লন্ডনে বৈঠক করে মোটামুটি একটা রাজ ষড়যন্ত্র করেছেন, যেখানে কিভাবে ক্ষমতায় যেতে হবে, আওয়ামী লীগকে দূরে রাখতে হবে, একটা বড় দলকে এইভাবে এই ক্ষমতা নির্বাচনের বাইরে রাখা, এটা কোনো গণতান্ত্রিক আচরণ হতে পারে না। রাজনীতির এই দ্বিমুখী চরিত্র বাংলাদেশের জনগণের জন্য কোনো নতুন বিষয় নয়। ক্ষমতায় না থাকলে নির্বাচন অবৈধ, আর ক্ষমতায় এলেই সব ঠিক আছে। এই রকম এক নৈতিক দেউলিয়াত্ব আমাদের গণতন্ত্রকে প্রশ্নবিদ্ধ করেছে। বিএনপি যখন বলতো একতরফা নির্বাচন হয়েছে, তখন দেশের বাইরেও সমালোচনা ছিল, কিন্তু এখন যারা ক্ষমতায় তারা ঠিক একই পথে হাঁটছে, এই কথাটা বারবার বলে আসছে। কিন্তু আমাদের সুশীলরা কিন্তু এই কথাটা বলছেন না। টিভিতে টক শোতে গেলে দেখবেন অনেক মাথা মোটা মোটা বুদ্ধিজীবীরা বসে বসে অনেক কথা বলছেন, কিন্তু আসল কথাটা কিন্তু কেউ বলছেন না।
তাদের নিজের কথার বিপরীতে আজকের কাজ কি তাদের মুখোশ উন্মোচন করছে না? বর্তমান পরিস্থিতিতে দেখা যাচ্ছে আওয়ামী লীগ যেন নির্বাচন প্রক্রিয়া থেকে ছিটকে পড়ার ফাঁদে পড়েছে। একদিকে আইনি চাপ, অন্যদিকে রাজনৈতিকভাবে কোণঠাসা করা। এইভাবে একটি বড় দলকে নির্বাচন থেকে দূরে রাখা হলে এই নির্বাচনকে গণতান্ত্রিক বলা কি সম্ভব? এটা কি কেবল প্রতিশোধের রাজনীতি নয়? এভাবে যদি একের পর এক পক্ষকে বাদ দিয়ে ক্ষমতায় যাওয়া যায়, তাহলে আগামীতে গণতন্ত্র শুধু কাগজে থাকবে, বাস্তবে নয়। ওই যে কাজীর গরু কিতাবে আছে গোয়ালে নাই মতো অবস্থা হবে। আজ যারা ক্ষমতার মঞ্চে দাঁড়িয়ে একতরফা নির্বাচন আয়োজন করছেন, আগামীকাল তারা কি জবাব দিবেন এই জাতির কাছে? জনগণ কি তাদের কথা বিশ্বাস করবে, নাকি বলবে সবই নাটক? দর্শক, আপনার মতে বর্তমানে কি সত্যিকার অর্থে একটি প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ নির্বাচন হচ্ছে বা নির্বাচনের আয়োজন হচ্ছে? নির্বাচনে যে আলোচনা হচ্ছে সেটাকে প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হবে, এই পরিবেশ কি আপনারা লক্ষ্য করেন, নাকি কেবল আগের ঘটনার পুনরাবৃত্তি? কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু। তবে আমজনতা চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন সাধারণ মানুষের পক্ষে। প্রিয় দর্শক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।